শুধু টাকা, শুধু এই দুনিয়ার দেড় ক্ষমতা কদ্দুর, এই সমস্ত লোমসম দিয়া নিজেরে বুদ্ধিমান ভাববেন না, নিজেরে বুদ্ধিমান ভাববেন। আপনার চাইতে বহু ক্ষমতাধর দুনিয়ায় এখন নাই, নাই, এগুলো পাত্তাও নাই, খবরও নাই। আমরা তো স্মরণ ইজ্জত দেই না, বেঈমানরাও ইজ্জত দেয় না। আরে ফেরাউন তো ফেরাউন, এ তো আমাদের কাছে নিকৃষ্ট হইতে পারে, সে কাফের, কিন্তু ইয়াহুদি খ্রিস্টানদের কাছে সে তাদের কাছে তো হিরো হওয়া দরকার। কই ফেরাউন তো ইউরোপ আমেরিকার কোনো কুত্তার নামও নাই। এই সামান্য কয়দিনের দুনিয়া, অল্প কয়দিনের ধোকা, এটুকু নিয়ে আখেরাত ভুলে যাওয়া বুদ্ধিমান। বুদ্ধিমান সে আখেরাত ভাবে, মৌতকে নিয়ে ফিকির করে। কুল ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আরে ভাই, আল্লাহ কোরআনে বলে, আমি যাকে ইচ্ছে দুনিয়া বাড়িয়ে দেই, যাকে ইচ্ছা দুনিয়া কমায় দেই। এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। এজন্য দোস্ত, আমার বাপ ভাই, নওজোয়ান বন্ধুরা, সবার কাছে অনুরোধ, দুনিয়া আমি আপনি হাজার চেষ্টা করলেও দুনিয়া তাই আসবে, আসমানে বরাদ্দ যা।